নমস্কার, আপনারা দেখছেন ত্রিপুরা টিভি। ত্রিপুরা টিভির বিশেষ অনুষ্ঠান লোককথায় আজ আমরা যেখানটায় রয়েছি এটা অন্য ধরনের প্রাসঙ্গিক জগন্নাথ দেবের মন্দিরে রয়েছি আমরা। আজকে জগন্নাথ দেবের মন্দির এবং মন্দিরের বিশেষ তাৎপর্য এবং জগন্নাথ সম্পর্কে আমরা বিস্তারিত জানব জগন্নাথ দেবের মন্দিরের প্রধান পৌরোহিতের কাছ থেকে। প্রথমেই ঠাকুর মশাইকে নমস্কার জানাবো। ত্রিপুরা টিভির বিশেষ টকশো লোককথা, যেখানে উঠে আসে সমাজ, সংস্কৃতি ও সমসাময়িক প্রসঙ্গের নানা দিক। প্রতি রবিবার রাত আটটায় চোখ রাখুন ত্রিপুরা টিভির পর্দায়।
জয় জগন্নাথ। ওম নীলাঞ্চল নিবাসায় নিত্যায় পরমাত্মনে জগন্নাথ বলভদ্র সুভদ্রাভ্যাং নমো নমো। জয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে।
ঠাকুর মশাই, প্রথমে জানতে চাইবো এই যে মেলাঘরের যে জগন্নাথ মন্দির, এর তাৎপর্য বা কি কিভাবে এখানে প্রতিষ্ঠিত হলো?
এই জগন্নাথ দেব মেলাঘরে বলতে গেলে উনি মহারাজের ঠাকুর ছিলেন, ত্রিপুরা মহারাজের ঠাকুর ছিলেন। উনি প্রতিষ্ঠা হয়েছিলেন বাংলাদেশ কুমিল্লাতে উনিশশো চৌষট্টি সনে, যখন ভারত পাকিস্তান ডিভাইড হয়, তখন আমাদের যে পূর্বপুরুষ ছিলেন আমার জেঠামশাই, উনি এ ঠাকুরকে তখন এখানে লুকায়িতভাবে সেখানে ওদের অত্যাচারে বাংলাদেশে তাদের অত্যাচারে সহ্য না করতে পেরে ঠাকুরকে লুকায়িতভাবে নিয়ে আসছিলেন ভক্তদের মাধ্যমে। হ্যাঁ, তারপরে এনে এইখানে ঠাকুরকে মেলাঘরে মেলাঘরবাসীদের সহযোগিতায় এইখানে এনে প্রতিষ্ঠা করেছিলেন। তাই হলো তার তাৎপর্য।
এই মেলাঘর বাদেও যে পুরীর জগন্নাথ মন্দির রয়েছে ভারতের মধ্যে, এই ভারতের মধ্যে হিন্দু ধর্মে ওই পুরীর জগন্নাথ মন্দিরের তাৎপর্যটা যদি একটু ব্যাখ্যা করেন।
পুরী মন্দিরে তো সেইখানে যুগ যুগ ধরে একদম সত্যযুগ থেকে সেখানে ঠাকুরের প্রথম প্রতিষ্ঠা হয় জগন্নাথ দেবের। আমাদের সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের জগন্নাথ দেবের প্রতিষ্ঠা ওইখানেই হন। সেইখানে ওই এক মহারাজ ইন্দ্রদ্যুম্ন নামে ছিলেন, উনি মানে তখন ব্রহ্মদেবের মাধ্যমে তখন সত্যযুগে তখনই প্রতিষ্ঠা করেছিলেন পুরীতে। এগুলা হলো সব তাদের শাখা, যারা ভক্তবৃন্দ বিভিন্ন রাজ্যে মহারাজরা এইখানে সব যার যেখানে বাসনা হয় ভক্তরা, তারা তখনই ঠাকুরকে জগন্নাথ দেবকে আমাদের হিন্দুর শাস্ত্র মতে প্রতিষ্ঠা করেছেন। তাই
পুরীর পরে এই যে মেলাঘরের রথ বা মেলাঘরে যে জগন্নাথ মন্দির কততম স্থানে রয়েছে বিষয়টা?
বিষয়টা তা তো বলতে পারিনি, তবে কিন্তু আমাদের উত্তর পূর্বাঞ্চলে সব থেকে এ ঠাকুরের প্রসিদ্ধ ঠাকুর মহারাজের ঠাকুর কুমিল্লার রথ নামে প্রসিদ্ধ আছে। আর প্রায় এইখানে দ্বিতীয় তার আমাদের উত্তর পূর্বাঞ্চলের সব থেকে বড় রথ আমরা যেটা জানি, আমাদের মধ্যে অবগত আছি আমরা যে ত্রিপুরা রাজ্যে এই উত্তর পূর্বাঞ্চলের ভিতরে এইটাই বড় ঠাকুর এবং বড় রথ এই জায়গাতে প্রতিষ্ঠা হয়।
জগন্নাথ দেবের সঙ্গে রথের যে একটা প্রাসঙ্গিক সম্পর্ক রয়েছে সে বিষয়ে যদি কিছু বলেন।
জগন্নাথ দেবের প্রাসঙ্গ বলতে গেলে জগন্নাথকে মহারাজ যখন ইন্দ্রদ্যুম্ন প্রতিষ্ঠা করেছিলেন তখন এইটা হলো তার শ্রীগুন্ডিচা যাত্রা, বা এইখানে লোকালয় আমরা তার মাসির বাড়ি বলে মানি। কিন্তু জগন্নাথ দেবের সে যে ইন্দ্রদ্যুম্ন মহারাজের রানী ছিলেন, ওনার স্ত্রীর নাম ছিল শ্রী গুন্ডিচা। এইখানে যখন রাজা তখন যখন ঠাকুরকে প্রতিষ্ঠা করেছিলেন তখন রানী কিছুটা তার কাছে আনয় বিনয় হয়ে বলেছিলেন, প্রভু তুমি তো রাজার এখানে পূজা পেয়েছেন বা পূজার সেবা পেয়েছেন, যাই কিছু আমাকে কি কৃপা করবেন না? তখন জগন্নাথ উনি রানীর কথা শুনে তাই এখানে নয় নয় দিন ব্যাপী এখানে শ্রী গুন্ডিচা মন্দিরে উনি আসেন, রানীর বাড়িতে আসেন বা গুন্ডিচা যাত্রা এখানে হয়।
রথ তৈরির ক্ষেত্রে কোনো রকম পরিকাঠামো বা বাধ্যকতা এমন কিছু রয়েছে কি?
হ্যাঁ, তাই আছে, তাই আছে যে যদিও আমাদের এইখানে লোকালয়ে তাই হয় না, কিন্তু সেইটা শ্রীক্ষেত্রে পুরীতেই আছে। তার পরিমাপ কতটুকু পরিধিতে ঠাকুর জগন্নাথ দেবের, বলরামের, মা সুভদ্রা দেবের রথ হয়, কতখানা কাঠে তৈরি হয়, কতটুকু তার উচ্চতা হয়, বা রথের নাম কি, যেরকমভাবে রথের নাম হলো এখানে পুরীতে শ্রীক্ষেত্রে নন্দীঘোষ রথ, হ্যাঁ, সেই রকম তার বিভিন্ন প্রকার তার নাম আছে। সেই সেইটাই পুরীতে একমাত্র তার পালন করা হয়, সেই যে এখানে পুরা তার প্রথম সৃষ্টি। আর এইখানে তো তাই আমরা সেই হিসাবেই তার মতামত নিয়েই মেনে যাচ্ছি, ঠাকুরের রথযাত্রা করতে আসি। কিন্তু তাই এতটা পরিকাঠামো আমরা সেখানে মানতে পারি না বা সেই সক্ষম আমাদের হয় না।
জগন্নাথ দেবের সঙ্গে কোন কোন রাজবংশের সরাসরি জড়িত রয়েছে বিষয়টা জানেন?
ত্রিপুরার রাজা তা আমি ঠিক জানি না, যদিও আমার পূর্ববর্ষ তারা কইতে পারবে। এখানে ঠাকুর চৌষট্টি সনে আসার পরে ইংরেজি আমি এখানে একাত্তর সনেই এসেছি। আমার নাম হলো চক্রধর পান্ডা। আমি তখন যখন এসেছি, কিন্তু তার পরিকাঠামো কোন রাজা করেছিলেন সেটা আমার বিস্তারিত জানা নেই।
এই বিগ্রহের হাত বা পা এটা সম্পূর্ণ অসম্পূর্ণ, সে বিষয়টা কি?
সেইখানে রাজা যখন ইন্দ্রদ্যুম্ন মহারাজ যখন প্রতিষ্ঠা করেছিলেন, রাজাকে নির্দেশ ছিল যে রাজন তুমি যখন আমাকে বিগ্রহ প্রতিষ্ঠা করবে, উনি জগন্নাথ দেবের সঙ্গে কোনো ঠাকুরই এসে বা বিশ্বকর্মা নিজে এসে ঠাকুরকে প্রতিষ্ঠা করেছিলেন। মহারাজ ইন্দ্রদ্যুম্নকে নির্দেশ ছিল যে একুশ দিন পর্যন্ত এ সমস্ত দরজার ভিতরে আমি থাকবো, একুশ দিন পর্যন্ত বাইরে তোমরা কাঁসাহটা কীর্তন করে পুজো অর্চনা দিবে, কিন্তু একুশ দিন পর্যন্ত কোনো দরজা এখানে খোলা হবে না। তখন মহারাজ যখন কোনো ভিতরে কোনো শব্দ না পেয়ে কারিগর কাজ করতে আসে কি নাই, রাজার মনে ভয় পেয়ে রাজা করেছিলেন কি তখন আঠারো দিনের দিন ঠাকুর মন্দির খুলে ফেলেছিলেন। তাই ঠাকুরের কিছু অংশ সেই কাজ হয়নি। কিন্তু এইখানে যে আমাদের যে জগন্নাথ দেব আছেন, এইখানে কিন্তু রাজা কি মনোবাসনা নিয়ে তা আমি ঠিক জানি না, কিন্তু এইখানে পূর্ণ হাত পাও এবং সমস্ত তার দিয়ে সেটাই এখানে আমরা এই জগন্নাথ দেবের পুজো পাচ্ছি।
আপনাদের জগন্নাথ দেবের মহাপ্রসাদ তৈরি হয়, সেই মহাপ্রসাদ তৈরির কি কি ব্যাখ্যা রয়েছে?
মহাপ্রসাদ বলতে গেলে আমরা তো নিত্য এই জায়গাতে যেরকমভাবে পুরীতে ওই আছে, সেইখানে পুরীতে হাঁড়িতে রান্না হয় এবং হাঁড়ির উপরে হাঁড়ি বসে, কিন্তু সেইখানে যে মহাপ্রসাদ তৈরি হয় সেটা হলো সম্পূর্ণ ভারতবর্ষেতে অভিন্ন। হুম, তা বলা সম্ভব নয়। কিন্তু আমাদের এইখানে সাধারণতভাবে যে আমরা রান্না বান্না করি, চুলাতে রান্না বান্না করি, যেরকমভাবে ডাল চাল সমস্ত চেপে রান্না করি, তাই আমরা এইখানে ঠাকুরের কোনো সময় এখানে ঠাকুর এসেছে, এখানে খিচুড়ি, কোন দিনে পুষ্পান্ন, কোন দিন অন্ন এবং তার সাথে তার পদার্থ সব ভোগরাগ আমরা নিজেই উনানে চুলাতে রান্না করে আমরা দিই।
উড়িষ্যা রথ দুদিন ধরে চলছে, সেই বিষয়টা জানেন কি কিছু?
উড়িষ্যার রথ,
দুদিন ব্যাপী হচ্ছে বা
উড়িষ্যার রথ এখানে ঠাকুর ঠাকুর যখন যান, রথে যখন উঠে যান, তখন অনেক ভক্তরার অনেক বাসনা থাকে। আমাদের এইখানে যেরকমভাবে একদিনে আমরা রথ টেনে নিয়ে আসি, সেইখানে রথের মন্দির থেকে গুন্ডিচা মন্দিরটা একটু অনেক দূরত্ব। তারপরে যে ভক্তরা সমাগম হয়, আর সেইখানে ঠাকুর স্বয়ং নিজেই বিরাজমান। উনি চাইলেও রথ কেউ যে নিয়ে চলে যাবে জোর করে, তা সেখানে সম্ভব হয় না। ও দুদিন কি তিন দিন, কোনো কোন দিন দুই দিনে তিন দিন পর্যন্ত রথ রাস্তায় আটকে পড়ে থাকে। তাই ভগবানের সব ঠাকুরের ইচ্ছা, তার ইচ্ছা বিনা তো জগৎ চলে না। হ্যাঁ, আমরা জোর করে কি করব।
বলা হয় জগন্নাথ মন্দিরে যে ধ্বনি সেটা বাইরে শোনা যায় না, এমনকি এর উপর দিয়ে পাখিও ওড়ে না, সেই বিষয়টা
সেই বিষয়টা বলতে গেলে তো তার সে জগন্নাথ ভিতরে তার মন্দিরের সম্পূর্ণ তার কিছুটা অলৌকিক কাজ আছে, যা নাকি জগতের সব উল্টা। আমরা যেটা কথা কথিত আছে পুরাণে, সুভদ্রা দেবী বা লক্ষ্মী দেবী সেইখানে ভয় পেতেন দেখে সমুদ্র গর্জন শুনে, তাই সেইখানে মন্দিরের বাহিরে যতটুকু সমুদ্রের আওয়াজ পাওয়া যায় তার গর্জন ভিতরে সেইখানে প্রবেশ করলে শোনা যায় না। সেইখানে তার যে নিশানা পতাকাটা উল্টো দিকে, ঠিক মানে বাতাসের বিপরীত দিকে সেইখানে উড়ে। সেই জায়গাতে যে ঠাকুরের যে আমরা যেরকম ভাবে দাঁড়াইলে পরে বা মন্দিরের কোনো ছায়া, সূর্যের আলোকতে ছায়াটা যেরকম দূর দূরান্তে চলে যাবে আমরা দেখতে পাই, কিন্তু এত বড় মন্দির সেখানে তার ছায়া আজ পর্যন্ত কেউ দেখেনি। ইয়ে একটা অদ্ভুত অলৌকিক ঘটনা। এইভাবে সব ঠাকুরের লীলা, তা বলা তো সম্ভব নয়।
একেবারে শেষভাবে যদি জানতে চাই যে সাত দিন পর ফেরা রথ, সে এটার তাৎপর্য কি?
সাত দিনের পর ফিরারথ বলতে গেলে এইখানে ঠাকুর যখন এসেছেন, গুন্ডিচা মন্দিরে এসেছেন, এইখানে জগন্নাথ দেব, বলদেব হলেন ওনার বড় ভাই, মা সুভদ্রা যে বসে উনার বোন। ঠাকুর সেইখানে যখন এসেছেন শ্রীমন্দির থেকে, মূল্য মুখ্য মন্দির থেকে যখন এসেছেন এখানে বেড়াইতে মাসির বাড়িতে বা গুন্ডিচা মন্দিরে, উনি ওনার স্ত্রীকে, জগন্নাথ দেবের স্ত্রী হলেন লক্ষ্মী, লক্ষ্মী দেবীকে নিয়ে আসেননি। তাই উনি যখন নিজের স্ত্রীকে ছেড়ে বোনকে নিয়ে এসেছেন, যেটা আছে মানে পূর্বপুরুষের সব যা তার লিখিত যেগুলো সব আছে সংস্কৃত তার ভাগবত সব যেগুলো আছে, উনি যখন ভাই বোন তিনজন আসছেন বেড়াইতে, নিজের স্ত্রীকে নিয়ে আসেননি, তখন ওই হেরা পঞ্চমী পঞ্চমী দিন থেকে ওনার স্ত্রী লক্ষ্মী তখন রাগ করেন। রাগ করার পরে উনি এসে এইখানে ঠাকুরের উপরে বিরক্ত ভাব হন বা এই রথ টথ ভেঙে এখানে যে উনুন টুনুন আছে এগুলো সব ভেঙে চলে যান, যারা ওরা খেতে না পারে না থাকতে পারে, তাই ওরা আবার ফিরে যান এখানে নয় দিনের দিনে আবার এখানে উল্টো রথ হয়, আবার ঠাকুর নিজের শ্রীমন্দিরে আবার ফিরে যান।
একেবারেই রথ এবং জগন্নাথ মন্দিরের সমস্ত কিছু তাৎপর্যপূর্ণ গুরুত্ব হিন্দু ধর্ম মোতাবেক সবকিছুই আমাদের সাথে এই মন্দিরের প্রধান পুরোহিত এতক্ষণ শেয়ার করলেন বা আমাদেরকে বিস্তারিতভাবে জানালেন। আপনারা ছিলেন লোককথার বিশেষ অনুষ্ঠানে সারাক্ষণ ত্রিপুরা টিভির সঙ্গে।